কত টাকা এদের খামখেয়ালি পড়ার জন্য নষ্ট হয়েছে, সেই টাকা কি করে এদের কাছ থেকে আদায় করা যায়, সেই বন্দোবস্ত আগামী দিনে কিন্তু করতে হবে। বাঁচার জন্য তখন মানুষ, ডুবন্ত মানুষ খট্টর ধরে বাঁচার চেষ্টা করে। এরা বুঝে গেছে যে এরা শুধু ডোবেনি, এরা মার এদের কপালে আছে, পাবলিকের মার। তো সেখান থেকে বাঁচার জন্যই কাণ্ডটি করছে। স্কুল সার্ভিস কমিশনে একসময় 12.5-13 লক্ষ অ্যাপ্লাই করেছিল, এবার সেই জায়গায় 2.5-3 লক্ষ, 3 লক্ষের নিচে। সেই লোকগুলো গেল কোথায়? সরকার চায় অযোগ্যদের চাকরিটা আগে হোক, তারপর ছিটকো ছাটকা থাকলে যোগ্যদের দেওয়া হবে। কারণ আমি বললাম না, এরা বেসিক্যালি অসৎ, অসৎরা অসৎদেরই বাঁচানোর চেষ্টা করবে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
স্যার, আমরা দেখলাম নতুন যে নিয়োগ প্রক্রিয়া, যে নতুন নিয়োগ করতে বলেছিল supreme court, যে পরীক্ষা হওয়ার কথা, একেবারে ফর্ম ফিল আপ হচ্ছে, সেই নিয়োগ ঘিরে ফের high court এর রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন ধাক্কা খেলো এবং নতুন নিয়োগে অংশ নিতে পারবেন না চিহ্নিত দাগিরা, যেটা সিঙ্গেল বেঞ্চে যে রায় ছিল সেই রায়টাই বহাল রেখে জানিয়ে দিল ডিভিশন বেঞ্চে। কীভাবে দেখছেন বিষয়টা আপনি?
না, আমি একটা কথাই সরকারের আচরণ থেকে বুঝতে পারছি না, এরা সত্যি কি পড়াশোনা করেনি, একদম টোটাল অশিক্ষিত, নাকি অশিক্ষিত সাজছে, নাকি পাপ ঢাকা দেওয়ার জন্য ডেসপারেট হতে এগিয়ে চলার চেষ্টা করছে, যা হয় হবে দেখি একবার যদি বাঁচা যায়। এখন supreme court এ পরিষ্কার বলে দিল, যারা চিহ্নিত দোষী, যারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তারা কেউ পরীক্ষায় বসতে পারবে না, তাদের সম্ভবত 12.5% হারে সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে এবং তারা পরীক্ষায় বসতে পারবে। পরিষ্কার তো supreme court বলে দিয়েছে। আবার এরা যখন অর্ডারটা বার করলো, তাদের ঢোকালো, কায়দা করে ওদের ঢুকিয়ে দিল কেন? শুধু ওদের কভার করেনি, ওদের 10 নাম্বার যাতে পুরো অ্যাসিওর করে যায় সেই বন্দোবস্ত করলো। তার মানে এখান থেকে লজিক্যালি ধরে নেওয়ার কারণ আছে যে যারা পরীক্ষা দেবে তাদের আবার ওই রকম করে পাশ করিয়ে দেবে, 10 নাম্বার দিয়ে ওদের প্রত্যেককে চাকরিটা পাইয়ে দেবে। স্বাভাবিকভাবেই high court পরিষ্কার বলে দিয়েছে যে ওদের চাকরি পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। সেটা মানে supreme court এর রায়ের বিরুদ্ধে আবার high court এ যাচ্ছে, supreme court এর রায়কে ভায়োলেট করে তা আবার অর্ডার বার করছে, মানুষ high court এ গেছে। high court যখন পরিষ্কার বললো এটা হবে না, তখন ডিভিশন বেঞ্চে গেছে। ডিভিশন বেঞ্চ যখন রিফিউজ করেছে, জানি না এবারে supreme court এ গিয়ে আবার আমাদের পকেটের টাকাগুলো ক্ষতি করবে কিনা, জানি না। এরা তো তাই করছে, প্রত্যেকবারে হারে, প্রত্যেকবারে আবার supreme court এ যায়। ফলে এটা পরিষ্কার এক ধরনের অশিক্ষিত এই সিদ্ধান্তগুলো কারা নেয়, কারা এদের ডোবায়, আমি সত্যি বুঝতে পারি না। কিন্তু একটা জিনিস ঠিক, এই করতে গিয়ে তোমার আমার যে কষ্টের টাকা, সেই টাকাগুলো এরা নয়ছয় করছে। কত কোটি টাকা এদের খামখেয়ালি পনার জন্য নষ্ট হয়েছে আমরা সত্যি জানি না। আগামী দিনে তদন্ত করে দেখতে হবে যে কত টাকা এদের খামখেয়ালি পড়ার জন্য নষ্ট হয়েছে, সেই টাকা কি করে এদের কাছ থেকে আদায় করা যায়, সেই বন্দোবস্ত আগামী দিনে কিন্তু করতে হবে।
স্যার, একেবারেই আমরা দেখলাম তো supreme court জানিয়ে দিয়েছিল যে এরা পরীক্ষায় বসতে পারবে না, তারপরে সিঙ্গেল বেঞ্চে রাজ্য গেল, তারপর আবার ডিভিশন বেঞ্চে। কেন এত মরিয়া রাজ্য?
মরিয়া তার কারণ আছে। প্রথম কথা হচ্ছে supreme court হচ্ছে দেশের সর্বোচ্চ আদালত। দেশের সর্বোচ্চ আদালত যখন একটা রায় দেয় সেই রায় ভায়োলেট করা যায় না। এরা কিন্তু ভায়োলেট করেছে, আগামী দিনে এর মুখোমুখি হতে হবে এদের, কারণ supreme court এর রায় ভায়োলেট করেছে এরা।
দিয়ে high court এ।
সেখানে high court এ সব অদ্ভুত অদ্ভুত যুক্তি দেখাচ্ছে যে একজনকে কবার সাজা দেওয়া যায় ইত্যাদি ইত্যাদি, এইসব যুক্তি ওসব হাস্যকর লেমস এক্সকিউজ, এগুলো কেউ মানেনি, high court রিফিউজ করেছে। কিন্তু কথা হচ্ছে এরা কেন এটা করছে? আসলে এই যে বহু হাজার টেন্টেড, প্রকৃত সংখ্যাটা আমি জানি না, কিন্তু এই মুহূর্তে যা মনে হচ্ছে সংখ্যাটা প্রায় 13-14 হাজার টেন্টেড, তাই তো? 13-14 হাজার টেন্টেড ক্যান্ডিডেট, তারা এমনি এমনি কি চাকরিটা নিয়েছে নাকি? তাদের প্রত্যেকে গড়ে 15-20 লক্ষ টাকা তো দিয়েছে। তাদের এরা একদম প্রবোধ দিয়ে রেখেছে এতদিন যে বাপু আমরা তোমাদের চাকরির বন্দোবস্ত করছি, কিন্তু যেদিন ওরা চাকরির বন্দোবস্ত করতে পারবে না তারা তো ছেড়ে দেবে না। ওই বলেছিলেন না উপেন বিশ্বাস, কোনো এক সতরঞ্জন, এরকম সতরঞ্জন, অসৎরঞ্জন, রঞ্জন, অঞ্জন অনেক, চন্দন অনেকে রয়েছে। আমি মানে যাদের অঞ্জন চন্দন রঞ্জন তারা দয়া করে নিজের গায়ে টানবেন না, আমি কাগজে যা বেরিয়েছিল তার ভিত্তিতে বলছি। তো এইরকম তথাকথিত কোড আনকোড সতরঞ্জনরা এরপরে তো পাবলিকের মুখোমুখি হবে। সতরঞ্জন নাকি চাকরি করতে দিতে না পারলে টাকা ফেরত দিয়ে দিত, এটা ঠিকই, চাকরিটা পাইয়ে দিয়েছে রঞ্জনের মতো অনেকে, কিন্তু চাকরিটা তো রইল না। এবারে তো সুদ সমেত টাকাটা ফেরত দিতে হবে। এরপরে তারা যখন এই লোকগুলোর বাড়ি ধাওয়া করবে, গাছে বেঁধে পিঠে চামড়া গোটাবে, তখন তো জানে এরা পাশে দাঁড়াতে পারবে না। এই জন্যই তো ভয়। ভয়ের কারণ তো বোঝা যাচ্ছে, যারা টাকা নিয়েছে সেই টাকা ওরা একা রাখেনি, অনেক উঁচুতে পাঠিয়ে দিয়েছে। বলে না লক্ষ্মী চঞ্চলা, চঞ্চলা লক্ষ্মী অনেক ওপরে উঠে গেছেন, অনেকের পকেটে টাকা ঢুকেছে। এদের বাঁচানোর জন্যেই অদ্ভুতভাবে রাজ্যের মন্ত্রিসভাকে দিয়ে ওই তথাকথিত সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল। জীবনে শুনিনি, মন্ত্রিসভাকে এর মধ্যে টেনে আনা হলো। তাদের বাঁচানোর জন্য supreme court অব্দি গেল। supreme court যখন চূড়ান্ত রায় দিয়ে দিল, আবার সেই রায়কে ভায়োলেট করে নতুন করে অর্ডার বার করলো, আবার high court এ গেল লোকজন, আবার ডিভিশন বেঞ্চে গেছে। মানে এটা অদ্ভুত পাগলের রাজত্ব, একদম লুনাটিক। এই মানুষ কখন লুনাটিক হয়? যখন ভয় পায় বাঁচার জন্য, তখন মানুষ ডুবন্ত মানুষ খট্টর ধরে বাঁচার চেষ্টা করে। এরা বুঝে গেছে যে এরা শুধু ডোবেনি, এরা মার এদের কপালে আছে, পাবলিকের মার। তো সেখান থেকে বাঁচার জন্যই কাণ্ডটি করছে।
কিন্তু আমরা দেখছি অযোগ্যদের হয়ে সওয়াল করে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি বলেন supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। কখনো তিনি প্রশ্ন তোলেন যে কারো দোষ প্রমাণ হয়েছে কি?
আমি একটা পরিষ্কার কথা বলি, আমি জানি না উনি রায়টা পড়েছেন কিনা, ও রায়টা পাওয়া যায় এখন, ইংরেজি একটু একটু জানলেও রায়টা বোঝা যাবে। ওই রায়তে কিন্তু পরিষ্কার করে যা বলা আছে ওটা ক্লিয়ার, যে যারা টেন্টেড চিহ্নিত, তারা পরীক্ষায় বসতে পারবে না। আরে গোলমাল তো একটা জায়গায়, কিছু টেন্টেড চিহ্নিত হয়েছে, বাকি যারা টেন্টেড নয় বলে বলা হচ্ছে, আদালত অর্থাৎ high court supreme court প্রত্যেকেই বলেছে তুমি নিশ্চিত করে বলে দাও যে তার মধ্যে আর কোনো টেন্টেড নেই। এরা তো সেই সার্টিফিকেটটুকু দেয়নি, ফলে এখানেও তো গোলমালটা রয়েছে। সেটা পরের প্রশ্ন, এর মধ্যে যদি কোনো টেন্টেড পরবর্তীকালে পাওয়া যায় নিশ্চয়ই তাকে তার ফলাফল ভোগ করতে হবে। কিন্তু এটা তো ঠিকই যে এই লোকগুলো যারা টেন্টেড, তারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে। এবার তারা যখন চাকরি যাবে 12% সুদ সমেত টাকা ফেরত দিতে হবে, তারা তাদের টাকাটা ফেরত চাইবে। এরা তো সেইটা সামলাতে পারবে না, ওই জন্যই তো এটা করছে। নইলে সুপ্রিম কোর্টের রায় সবাই বোঝে, একজন আইনজীবী বোঝে না, সব বোঝে।
না, তিনি আরো বলছেন যে পরীক্ষায় যদি বসতে না দেওয়া হলে চিহ্নিত যারা দাগিদের তাদের নাকি অপূরণীয় ক্ষতি হয়ে যাবে।
আরে অপূরণীয় ক্ষতি তো এরা গোটা দেশের করে দিয়েছে, গোটা পশ্চিমবাংলা করে দিয়েছে, মানুষের বিশ্বাস উঠে গেছে। এই তো দেখলে আগের বারে 12 না 16 লক্ষ মানুষ অ্যাপ্লাই করেছে, এবার কত 3 লক্ষ হয়নি, 2.5 লক্ষের একটু বেশি অ্যাপ্লাই করেছে। পশ্চিমবাংলা হালকি করে রেখেছে এরা। স্কুল সার্ভিস কমিশনে একসময় 12-13 লক্ষ অ্যাপ্লাই করেছিল, এবার সেই জায়গায় 2.5-3 লক্ষ, 3 লক্ষের নিচে। সেই লোকগুলো গেল কোথায়? গোটা সিস্টেমের উপর মানুষের ইয়ে চলে গেছে, আস্থা চলে গেছে, হতাশা গ্রাস করে ফেলেছে। এরা তো গোটা সিস্টেমটাকে মেরে দিয়েছে, গোটা মানুষকে সে একদম শেষ করে দিয়েছে। কি বলছে এসব আদালতে?
রাজ্য সরকারের আইনজীবী বলছেন নাকি তাদের মৌলিক অধিকার খর্ব হবে।
না, মৌলিক অধিকার সম্পর্কে ওনার ধারণা একটু গোলমেলে অধিকার। কেউ যদি চুরি করে, চোরে কোনো মৌলিক অধিকার থাকে না। আমার মৌলিক অধিকার আছে, আমি যদি চুরি না করি, কিন্তু কালকে যদি আমার বিরুদ্ধে চুরির অভিযোগ প্রমাণিত হয়, আমাকে জেলে নিয়ে যাবে। তারপর আমি যদি বলি যে না, আমার মৌলিক অধিকার স্বাভাবিকভাবে চলাফেরা, সেটা থাকে নাকি? এরা মৌলিক অধিকার সম্পর্কে কিছু বোঝে না। একটু ভালো করে পড়ুক, সংবিধানটা পড়ুক, সংবিধান সম্পর্কে অনেক বই আছে, পড়ুক, মৌলিক অধিকার কাকে বলে বুঝে যাবে।
স্যার, এখানেই তো একটা প্রশ্ন উঠছে যেখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এই অযোগ্যদের জন্য যারা যোগ্য তাদের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে পড়েছে, সেক্ষেত্রে বারবার কেন রাজ্য সরকার এটা করছে?
করছে তার কারণ বললাম না, মারের ভয়। যারা এই দলে টাকা নিয়েছে তারা তো ভয় পাচ্ছে, তারা চাপ দিচ্ছে যে বাপু তোমাদের তো আমরাও খাইয়ে রেখেছি, আমরা মার খেলে বলে দেবো সবার নাম। যখন পাবলিকে মার ধরে দেবে তখন তো তারা বলে দেবে তো আমি ওখানে এই জায়গায় টাকাগুলো গাড়ি করে পাঠিয়ে দিয়েছিলাম, তখন তো আরো যাবে। এমনিতে জেলের রাস্তায় সব দাঁড়িয়ে আছে, তখন পুরোটা জেলে যাবে। ইতিমধ্যে শুনছি বিনয় মিশ্র নাকি খবর পাওয়া গেছে, তাই ওটা নাকি অলরেডি একটা কোর্ট থেকে ইস্যু হয়েছে, ওটাকে ধরে আনো। সুতরাং ওই সব ধরে টরে আনলে তো এরা শিগগিরই যাবে, কোনো অসুবিধা নেই। এরপর যদি এসএসসির ওই মানে চাকরি হারা ক্যান্ডিডেটরা এদের ঝামেলা পাকায়, বাঁচবে নাকি? ফলে কিছু অসৎ লোককে বাঁচানোর জন্য সৎ লোকগুলোকে বলি দিচ্ছে।
এরা বেসিক্যালি অসৎ, ফলে অসৎ লোককে বাঁচানোর এরা চেষ্টা করবে, এটা আশ্চর্য ব্যাপার।
স্যার, সরকার কি আদৌ চায় যারা এই যোগ্য, যারা বসে আছে অনশন করছেন, যারা এখনো রাস্তার ধারে বসে আছেন, তাদের চাকরি হোক?
না, একেবারেই চায় না। সরকার চায় অযোগ্যদের চাকরিটা আগে হোক, তারপর ছিটকো ছাটকা থাকলে যোগ্যদের দেওয়া হবে। কারণ আমি বললাম না এরা বেসিক্যালি অসৎ, অসৎরা অসৎদেরই বাঁচানোর চেষ্টা করবে, তা নইলে অসৎদের বাঁচাতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে, অর্থাৎ যারা অযোগ্য তারা ওই পোস্টে চাকরি করবে, যারা যোগ্য তারা সুপার নিউমারারি পোস্টে যাবে। এটা পাগলের রাজত্ব এটা নাকি? এটা পশ্চিমবাংলাটাকে পাগলের রাজত্বে পরিণত করেছে। এই এখান থেকে এদের তাড়াতে না পারলে হবে না, এদের পরিষ্কার পিটিয়ে তাড়াতে হবে, এখান থেকে লাথি মেরে তাড়াতে হবে ক্ষমতার কেন্দ্রবৃত্ত থেকে, তাহলে যদি পশ্চিমবাংলা বাঁচে।